নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একদম নতুন রোজকার রান্না করার মতো একটা হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। খুব কম সময়ে ঝটপট এই ঝোলটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও অপূর্ব ভালো লাগবে। আমি এখানে 250 গ্রাম মতো মৌরলা মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে 5-10 মিনিট রেখে দেব। আপনারা চাইলে রুই, কাতলা, পার্শে, পুঁটি, ট্যাংরা এসব মাছ দিয়েও করতে পারবেন। রান্নাটা করার জন্যে কিছু মশলা নিয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আধা চা চামচ গোটা জিরে, আধা চা চামচ রাঁধুনি, আধা চা চামচ গোটা ধনে, আধা চা চামচ মৌরি আর আধা চা চামচের থেকে একটু কম কালো জিরে। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে 1 মিনিট একটু টেলে নেব। এখন বাকি মশলাগুলো দিয়ে শুকনো খোলায় একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচফোড়নে যে যে মশলা থাকে মোটামুটি সেই মশলাগুলোই নিয়েছি, শুধুমাত্র মেথির জায়গায় ধনে ব্যবহার করেছি। ভালো করে ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার কড়াইতে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে কয়েকটা বড়ি দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি ব্যবহার করছি, আপনাদের কাছে যে বড়ি থাকবে আপনারা সেইটাই ব্যবহার করবেন। বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো তুলে রেখে দেব আর নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দেব। যে কোনো ছোটো মাছ ভাজার সময় অল্প অল্প করে তেলের ওপর পাতিয়ে ছড়িয়ে দিলে মাছগুলো উল্টানোর সময় ভেঙেও যায় না আর একটা সময় আরেকটা লেগেও যায় না। আর আপনারা যদি ননস্টিক প্যান না ব্যবহার করেন তাহলে তেলের ওপর একটু নুন ছড়িয়ে দেবেন। মাছগুলো দিয়ে খানিকক্ষণ ভেজে নেব, তারপরে উল্টাবো। এই যে দেখুন উল্টে দিলাম। এই পিঠটাও ভালো করে ভেজে নেব। এই ছোটো মাছ আমার বাড়িতে সবাই একটু কড়া ভাজা পছন্দ করে, তাই অল্প একটু কড়া করে ভাজছি। বেশি কড়া করলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, ঝোলে ভালো লাগবে না। আপনারা কড়া বা হালকা যেরকম পছন্দ করবেন সেভাবে ভেজে নেবেন। অনেকে আবার কিন্তু ছোটো মাছ ভাজে নেই না। মাছ ভাজা হতে হতে এদিকে শুকনো খোলায় ভাজা মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে এখন গুঁড়ো করে নেব। দেখুন মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে চারপাশে সরিয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নেব। আমি ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে তাড়াহুড়ায় রোজকার রান্না যেভাবে করি সেভাবেই দেখাচ্ছি, তাই আর আলাদা করে মাছগুলোকে তুলে নিলাম না। এখন ফোড়নে কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর 1.5 কাপ মতো জল দিয়ে দেব। এবার ঢেকে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, এবার স্বাদ মতো নুন দিয়ে দেব।
আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম হাইতে রেখেই রান্না করছি। আবারও ঢেকে 3-4 মিনিট ফুটিয়ে নেব। আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন জলটা একটু টেনে গেছে, বড়িগুলো মোটামুটি ফুলে উঠেছে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে। এবার করে রাখা যে ভাজা মশলার গুঁড়োটা সেটা দিয়ে দেব। গুঁড়োটা দিয়ে খুব বেশি ফোটাতে হবে না, একটা ফুট উঠলেই ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। সবশেষে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ঢেকে খানিকক্ষণ রেখে দেবো, যাতে মশলা আর ধনে পাতার গন্ধটা ঝোলের সঙ্গে মিশে সুন্দর গন্ধ আর স্বাদ হয়। আমি ঢেকে 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার পরিবেশন করে দেব। খুব সহজ রান্না, মাছ ধোয়া বাছা থাকলে খুব সহজেই কিন্তু আপনারা এই সুস্বাদু ঝোলটা বানিয়ে নিতে পারবেন। একঘেয়ে মাছের ঝোল খেয়ে আমাদের কারোরই ভালো লাগে না, তাই প্রতিদিন হালকা পাতলা মাছের ঝোলের মধ্যেও ভিন্ন স্বাদের এই ঝোলটা একবার বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেক সদস্য কিন্তু খুশি হয়ে খাবে। রান্নাটা করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।